গাইস, সরি, আমার ভুল হয়ে গেছে।
আরে না হুস, আমরা বুঝতে পারছি আপনি ভুল করেই কথা বলছেন। খাঙ্কি। হ্যালো আমার ভালোবাসার মানুষজন, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। এই ভিডিওতে দেখাবো এমন এক খানদানি বংশের মহিলাকে যার চেহারা তো আমার শোনার চেয়েও খারাপ, কিন্তু কথাগুলা বলে একজন পর্নস্টারের চেয়েও বেশি খারাপ। তাহলে চলেন ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে, hey it's Mister Robi and welcome to roast and revive. আজকের ভিডিও শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
আসেন ভাবিরা পরিচিত হই। আমি রাফসানের আম্মু, আর আপনি?
আর আমি হলাম তোদের মতো মাদারবোর্ডদের আব্বু। বিশ্বাস না হলে তোর মারে গিয়া জিগা যা।
আচ্ছা, আমি কি আসলেই কিউট মনে তো হয়?
আমার বাড়ির পাশে একটা গোবরের স্তূপ আছে, তার সাইডে আমার বাড়ির টয়লেটের ট্যাঙ্কি আছে। সেই গোবরের স্তূপ আর ট্যাঙ্কির মাঝখানে যে জায়গাটা, ওখানে কিছু পাতালতা পড়ে আছে, পুরাতন শুকনো। সেই পাতালতাগুলার উপরে আবার কুকুরের তিনটা বাচ্চা দিছে। সে তিনটা বাচ্চারা দেখলেও আমার কিউট মনে হয়, কিন্তু আপনারা দেখে আমার কিউট মনে হইতেছে না।
এ অপমান আমি সহ্য করব না।
লজ্জার কিছু নেই, পছন্দ হলে বলে দিও, আমি কিন্তু পটে যাবো।
আমার লজ্জা শরম ছোটবেলার থেকেই কম। আপনারা যদি পছন্দ হইতো তাহলে আপনার কমেন্টে গিয়েই জানাই দিতাম যে আপনারা পছন্দ হয়েছে। এই ভিডিওটা আর বানাইতাম না আপনারা নিয়ে। তো আপনারা দেখে তো আমার পছন্দ দূরের কথা, ঘেন্না লাগে, গাও ঘাটে বমি বমি ভাব হয়।
क्या सोच है रे तेरी।
ও রূপসী মাইয়ারে তোর কলসের ভেতর কি খাঁটি গরুর দুধ দেশতে এনেছি, দে না একটু খাই, নামটা আগে যাই, তোদের মতো বেড়ে খাওয়া জেনে রেখেছি।
হাততালি দিবেন না।
ও রূপসী মায়ারে তোর ছায়ার তলে কি কুৎসিত একটা বালের স্তূপ দেখতে পেয়েছি। গানটা ঠিক আছে, কিন্তু এখানে আমার কথা হইতেছে রূপসী মায়াটা কি আমার সামনে তো কাউরে দেখি না।
বলো কি, তুমি সত্যি বলছো?
লজ্জার কিছু নেই, পছন্দ হলে বলে দিও, আমি কিন্তু পটে যাবো।
আগেই বলেছি ছোটবেলার থেকে আমার একটু লজ্জা শরম কম। আর আপনি এদিক ওদিক কি তাকাইতেছেন? হয়তোবা এটা ভাবতেছেন যে কেউ আমরা দেখে এভাবে হাসবো।
এই ঠান্ডার ভিতরে কম্বল চাও নাকি আমাকে?
হে দর্শক, আপনারা কি কুৎসিত মহিলাকে কম্বল হিসেবে চান? তবে বিশেষ দ্রষ্টব্য হচ্ছে, পুরা শীতের মৌসুমে এই মহিলা কিন্তু গোসল করে না। গরমের মৌসুমেও ছয় মাসের মধ্যে দুই মাস গোসল করে, আর বাদ বাকি গোসল করে না। তার গায়ের গন্ধে আপনার ঘুম নাও হইতে পারে, আর আপনি বমি করতে করতে মরেও যেতে পারেন। সাবধান।
আমি মনে হয় একমাত্র মেয়ে যে কি না আজ পর্যন্ত ওইটা জানে না।
এতক্ষণ পর একটা ঠিক কথা কইছেন, আপনি একমাত্র মেয়ে যে ওইটা জানে না। আর জানবেন কেমনে, আপনারা তো জনগণ করে না।
এটা এটা হাস্যকর, হাস্যকর।
ছেলে চায়া থাকে ক্রাশ খাইবা নাকি কাছে এসে মনের মধ্যে বসবা?
আমি নাকি এর দিকে তাকায় ক্রাশ খাইতেছি। আরে ভাই, সানি লিওন যদি দশ বাচ্চার মা হওয়ার পরে এই কথাটা বলতো তাহলে আমার বিশ্বাস হইতো, কিন্তু এই মহিলার এই কথাটা আমার একদমই বিশ্বাস হইতেছে না ভাই।
এইটা তুমি একটা কথা কইলে ভাই।
চায়া থাকে ক্রাশ খাইবা নাই মনের ভিতরে আসবা বাবু।
এই কথার পরে আমার কোনো কথা বলতে যাচ্ছি না, যা বলার আপনারা কমেন্টে বলে যান। আর কমেন্টটা করার আগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন, একটা লাইক করেন আর বন্ধুদের মাঝে ভিডিওটা শেয়ার করেন, তাহলে আমারও একটু উপকার হয় আর আপনারাও ভিডিওটা পাই গেলেন। আর এটা সম্পূর্ণ ফ্রি, সেটা তো জানেনই, আর বলার অপেক্ষা রাখে না। আজকের ভিডিও এতটুকুই, ভালো থাকবেন সবাই, tata, good bye and good night.